আপনাদের সাথে আমি আজকে দুইটা কথা শেয়ার করতে চাই। আমি যে পাগলামি করা ভিডিও বানাইতেছি, 100%-এর মধ্যে 2% বাজে কমেন্ট করতেছে। তো যারা কমেন্ট করতেছে করুক, তাদেরকে ধন্যবাদ জানাই। কমেন্ট তো করতেছে, তাই না? এক সময় তো ওরা এই কমেন্টও করতো না, ভিডিওটাকে আপনার অবহেলা করে ঠেলা দিয়ে চলে যেত। আর আমি কেন করতেছি, কি কারণে করতেছি, এগুলো আমি আপনাদেরকে বলি। ফার্স্ট টাইম আমি বলি, একজন কমেন্ট করছে যে আপনি যে এই ধরনের ভিডিও বানান, এগুলা কি আপনার আত্মীয় স্বজন কেউ দেখে না, ওদের সামনে কিভাবে যান? ভাই শুনেন, আমি ক্যামেরার সামনে এরকম অভিনয় করি, কিন্তু আমি বাস্তবে এমন না। আমি হচ্ছে একজন স্টুডেন্ট, আমি বর্তমানে বিবিএস করতেছি। আমি ক্যামেরার সামনে করতেছি, আমি পিছনে তো এগুলো করতেছি না। আমি পিছনে, আপনি একদিন আসেন আমার সাথে চলাফেরা করে দেখেন আমি কোন ক্যাটাগরির মানুষ, কোন ধরনের মানুষ, তারপর বুঝতে পারবেন। তার আগে একজন আমি এরকমভাবে আপনার বদনামি করা ঠিক না। আরেকজন কমেন্ট করতেছে যে কি ছেলেটা দিন দিন আপনার নোংরা হয়ে যাইতেছে, খারাপ হয়ে যাইতেছে। ভাই, নোংরা করতেছেন আপনারা, খারাপ করতেছেন আপনারা। এখন বলতে পারো যে কিভাবে? বছর প্লাস কাজ করতেছি। সবার আগে শুরু করছিলাম যে মানুষকে সাহায্য করা, ধরেন কলেজে গেছি, কোনো অসহায়কে দেখলে ওকে সাপোর্ট করা, ওরে টাকা পয়সা দিয়ে বা কোনো কিছু নিয়ে দেওয়া। তারপর হচ্ছে কেউ পরীক্ষা দিতে পারতেছে না, ওরে হেল্প করা। আর হচ্ছে কেউ বাজার সাজার করতে পারতেছে না, ওদেরকে হেল্প করছে। আমার ভিডিও ছিল ওই ধরনের, বাইক নিয়ে ঘোরাফেরা করে ওইগুলো করতাম। দেখতেছি এগুলো কেউ পছন্দ করতেছে না। তারপরে দেখতেছি কিছুদিন আগে আপনার বন্যা হয়েছে, ফেনী মিরসরাই, তখন ওই সময় মানুষকে হেল্প করছে, মানে এগুলো কেউ পছন্দ করে না। তারপরে আমি শুরু করলাম যে ফেসবুকে স্টার নিয়ে কাজ করা। যত নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে কাজ করার জন্য আসছে, ওদেরকে আমি সাপোর্ট করতাম, হেল্প করতাম স্টার দিয়ে। কারণ হচ্ছে স্টার দিয়ে আপনি কতদিন দূরে রাখবেন ওদেরকে? যতক্ষণ স্টার দিবেন ততক্ষণ ওরা থাকবে। যখন আপনি স্টার দিবেন না তখন আর ওরা আপনার পাশে থাকবে না। ওদের কথা বাদে দিলাম, কারণ হচ্ছে ওরা একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওরা সময় পায় না অন্যজনকে সময় দেওয়ার জন্য। তারপরে কি করব কোনো কিছু বুঝতেছি না। প্রায় আপনার 1 বছর মতো কাজ করতেছি। দেন হচ্ছে আবার এই চিন্তা করলাম যে একটু পাগলামি করি, দেখতেছি একটু পাগলামি করলাম, দেখতেছি ভালো ভিউ হইতেছে। তারপর আরেকটু পাগলামি করলাম, আরেকটু বেশি করলাম, এরকম করে পাগলামি করতেছি। দেখেন একসময় আমার আগের ভিডিওগুলো যারা দেখছেন দেখেন, একদিন আমার 1000 ভিউ হতো না একটা ভিডিওতে। ওই জায়গায় এখন যে পাগলামি করতেছি, যত পাগলামি করতেছি তত ভিউ বাড়তেছে। এখন 1 ঘন্টা 10,000 প্লাস ভিউ যাইতেছে। এটা কে দিতেছে, কারা, কাদের মাধ্যমে? ওই যে আমি বললাম না আপনাদের জন্য, এই আপনাদের জন্য। এখন আপনারা ভিডিও দিচ্ছেন, আপনারা দেখতেছেন। ওই সময় যখন করছি, ওই সময় ভালো ভিডিও করছি, ওগুলো আপনারা পছন্দ করেন নাই। ওই সময় এগুলো আপনারা কি অবহেলা করে চলে গেছে। এখন যে পাগলামি করতেছি এগুলো দেখতেছেন। এই যে আমি পাগলামি করতেছি, অনেকজনে আপনার বলে যে আমি ভিউর জন্য করতেছি। একজন কন্টেন্ট ক্রিয়েটর অবশ্যই ভিউর জন্য সবকিছু করতে পারবে। করতেছে কাদের জন্য? আপনাদের কারণে, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য করতেছি এবং আপনারা এগুলো সাপোর্ট করতেছেন। ধরেন আজকে আমি একটা ভিডিও করলাম, ওইটা পাগলামি করছে, ওইটা আপনারা দেখছেন, একটু লাইক কমেন্ট করলে করছেন, না করলে না, চলে গেছেন। তারপরের দিন আমার ভিডিওটা আপনার সামনে গেলে কি আপনি আবার দেখবেন আজকে কি পাগলামি করছে, ওইটা করে একটা কমেন্ট হলেও করবেন। আগে তো ওইটা করতেন না। তার মানে সুযোগটা করে দিচ্ছে কারা? আপনারা করে দিচ্ছেন। একসময় আমি বলতাম যে মানুষের পাগলামি কেন করে, এখন বুঝতেছি আমাদের মতো আমাদের বাঙালি, আমাদের বাঙালি যে, আমার বাঙালি কখনো ভালো জিনিস পছন্দ করে না। আমাদের বাঙালি সবসময় পছন্দ করে কি এই ধরনের জিনিস।
আর আরেকটা কথা বলি ভাই, আমি তো কোনো নোংরামি করতেছি না, আমি তো কোনো মেয়ে নিয়ে কোনো ইয়া নিয়ে বা ইয়ে করতেছি, বেয়াদবি করতেছি বা কোনো কিছু করতেছি না, নষ্টামি করতেছি না। আমি জাস্ট কাপড় একটা গায়ে দিয়ে একটু ফাজিলামি করতেছি, অন্য একটা গায়ে দিয়ে আমি দৌড়াদৌড়ি করতেছি, এটা করতেছি। এই না যে এর জন্য আমি মেয়ে হয়ে গেছি বা আমার এটা ব্যক্তিগত জীবনের সাথে একটা মিল, এটা হচ্ছে ক্যামেরার সামনে করতেছি, এটা আপনার বুঝতে হবে। আমি শেষমেশ আরেকটা কথা বলবো, আপনারা ঠিক হয়ে যান, তাহলে দুনিয়া ঠিক হয়ে যাবে। আপনাদের কারণে তো মানুষে আজকে এতটুকু নিচে নামতেছে।